শিক্ষা গ্রহণের যে কোনো বয়স নেই, কোনো সীমা নেই এবং প্রবল ইচ্ছা থাকলেই যে শিক্ষার ক্ষেত্রে বয়স কখনো বাধ সাধতে পারে না, তারই এক উদাহরণ ঢকুয়াখানার সাপতিয়ার ৫৩ বছরের মহিলা বাসন্তী শইকিয়া। তিনি পরীক্ষা দিয়েছিলেন ঢকুয়াখানার হারহি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। ১৯৮৮ সালে বাসন্তী শইকিয়া মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর ৩৬ বছর পর পরীক্ষায় বসেন এবং উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই খুশি বাসন্তী।
মই 1988 চনতে মেট্ৰিক পাছ কৰিলোঁ। তাৰ 36 বছৰৰ পাছত আজি হায়াৰ ছেকেণ্ডাৰী ফলাফলত মানে মই <laughs> দ্বিতীয় বিভাগত উত্তীৰ্ণ হৈছোঁ। মোৰ খুব ভাল লাগিছে।
বাসন্তী এদিন পরিবার তথা নিজের কথা বলতে গিয়ে আবেগিক হয়ে পড়েন। বাসন্তী জানান, তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। বাড়ির অনেক সমস্যার মধ্যে পড়াশোনা করে এই সাফল্য পেয়েছেন এবং তাতে খুবই আনন্দিত তিনি।
মোৰ ল'ৰা বোৱাৰী ঘৰত কোনো নাথাকে, বোৱাৰী থাকে যোৰহাট JB কলেজত, তাই MA পঢ়িছে। ল'ৰাটো থাকে শিৱসাগৰত, সি আৰ্মি কেম্পত আৰ্মি গাড়ী চলায়। মোৰ ছোৱালী দুজনী বিয়া দিলোঁ। আমি দেউতাকে মই ঘৰত থাকোঁ। মই অংগনবাদী কৰোঁ, BLO কৰোঁ। বহুত ঘৰুৱা সমস্যাৰ মাজত মই পঢ়ি
তাঁরই সাফল্যের নেপথ্যে পরিবার এবং সহকর্মীদের অনুপ্রেরণা আছে বলে জানান বাসন্তী। আশার চেয়েও ভালো ফল হওয়ায় স্বাভাবিকভাবেই আনন্দিত বাসন্তী।
প্ৰেৰণাত মোৰ ভাইটিও অনুপ্ৰেৰণা আছে, বোৱাৰীহঁতৰো অনুপ্ৰেৰণা, চবৰে অনুপ্ৰেৰণা, মোৰ সহকৰ্মীসকলো আছে। পাছ কৰাটোকে আশা কৰিছিলোঁ, কিন্তু আশা কৰাতকৈ অলপ আগবাঢ়িলোঁ যে সেইটোক লৈ মই সুখী।
পড়ার সুবিধা পেলে তিনি উচ্চশিক্ষা অর্থাৎ বিএ পড়বেন বলে আশা প্রকাশ করেন।
পঢ়িব পৰাকৈ যদি হেৰি কৰিব পাৰোঁ, সুবিধা কৰিব পাৰোঁ, তেতিয়াহ'লে BA এডমিশ্যনটো কৰিম বুলি ভাবিছোঁ। মোৰ মানে ভৱিষ্যতে BA পাছ কৰাৰ আশা এটা আছে।
বাসন্তী শইকিয়ার চাকরি আর ৯ বছর আছে, তাই তিনি যদি ভবিষ্যতে বিএ পাশ করতে পারেন তাহলে তিনি খুবই আনন্দিত হবেন বলে জানিয়েছেন। বাসন্তীর এই আশা যেন পূরণ হয় এবং তিনি যেন এভাবেই এগিয়ে যেতে পারেন, তার জন্য রইল অনেক শুভেচ্ছা। ঢকুয়াখানা থেকে পুলকজ্যোতি বরার রিপোর্ট, NKTV Bangla.